পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের নির্দেশে ও ভাতার গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে ডেঙ্গু নিধনের জন্য স্প্রে করা হয় ও সকল জনগণকে সচেতনতার বার্তা দেওয়া হয় ভাতার পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে জলাশয় ও চাইগা স্প্রে করা হয় ও সকলে মানুষকে ডেঙ্গু সতর্কতা করা হয় এদিন ভাতার পঞ্চায়েতের অধীনে কুলচন্ডা গ্রামে ডেঙ্গু নিধনে স্প্রে করার কাজ চলে ভাতার থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট সাম্যজিৎ করছেন আজকে কোন গ্রামে আজকে আমরা কুলচন্ডা গ্রামে আমরা ভিবিডি যে ডেঙ্গু মানে মানে প্রতিষেধক ওষুধ আমরা সেরে করছি এটা তত্ত্বাবধানে এবং মাতার পঞ্চায়েতের যে তত্ত্বাবধান তার সহকারেই আমাদের এখানে কাজটা হচ্ছে আমরা বিভিন্ন গ্রামী ভাতা পঞ্চায়েতে যতগুলো গ্রাম আছে প্রতিটি গ্রামেই আমরা এভাবে প্রতি মাসে মাসে স্প্রে করাই যেখানে যেখানে জমা জল আছে যেখানে ডেঙ্গু লার্ভা থাকতে পারে বা থাকার সম্ভাবনা থাকে সেই জায়গাগুলো স্প্রে করানো হয় এছাড়া আমরা প্রতিটি বাড়িতে বাড়িতে আমরা ক্যাম্পানিং করি যে বাড়িতে এইভাবে বলি বলি আমরা যে কোনোভাবেই জমা জল রাখবেন না জমা জল মানেই হচ্ছে মশার আতুর ঘর সেখান থেকে আমাদের ডেঙ্গু বা ম্যালেরিয়া সৃষ্টি হতে পারে সচেতনতা এইভাবে আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করি কি ওষুধ দেন এখানে এখানে আমরা বিভিন্ন ওই টেম্পো জাতীয় আমরা ওষুধ স্প্রে করি সেখানে আমরা লিকুইডও থাকে আবার পাউডার জাতীয় থাকে সেগুলো আমরা মানে গ্রামের মধ্যে দিয়ে স্প্রে করাই আজকে কোন গ্রামে দিচ্ছে আজকে আমরা ভাতার পঞ্চায়েতের অন্তর্গত কুলচন্ডা গ্রামে আমরা স্প্রে করাচ্ছি আপনার নাম পরিচয় আমার নাম হচ্ছে দেবব্রত চৌধুরী আমি একজন এসএ ভিহা